আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি বলবেন? হ্যাঁ হ্যাঁ, এই বদমাইশটা আজকে ভোর 5টায় উঠছে। হ্যাঁ, তখন থেকে জাগে, এখন পর্যন্ত ঘুমাচ্ছে না। খায় দেয় আবার খেলা শুরু। এইদিকে ঘর দুয়ার গুছায় আবার শুয়ে বসে আবার নষ্ট করে ফেলছি। খালি খাট গোছাবো, আবার শুবো, আবার মাখাবো, আবার গোছাবো, এই কাজ। আর আজকে সকালে হচ্ছে ভাত তালানি, আমরা বলি ভাত তালানি, আজকে ভাত তালানি করছি। আর এখন যাচ্ছি চায়ের নেশা, যত যাই হোক চা খেতেই হবে। ডায়েট করতেছি কয়েকদিন, তাও মেনটেন করলাম, চা খেলাম না। কিন্তু ওই যে চোরে না শুনে ধর্মের কাহিনী, চোরে না শুনে ধর্মের কাহিনী, চা খাতেই হবে, যাই হোক তাই হোক। সাথে সাথে ওজনও কমাতেই হবে, সেটারও টেনশান। তো যাই হোক, এখন আমার জন্য চা বসাচ্ছি, চা খেতে হবে। এখন বাজে প্রায় 8টা 15 বাজে। দেন দেন দেন, আমার চা খাওয়া দেখে সাদি চামচ নিয়ে চলে আসছে চা খাওয়ার জন্য। এই যে ফালাই দিল। দেন, এটা তো খাওয়াবো, দেন। আসে বাবা, চা খাবে না? আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আয় গেলা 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 হাও করছে। ছোট্ট ছোট্ট দাঁতে চামচ কামড়তে ধরে আমার মারে। আপনি খেতে পারবেন? দুষ্টু দুষ্টু, আমার সোনার দাঁত রে, আমার মায়ের দাঁত। বাবা বাবা বাবা। প্রেশারে মুখ। আরে জিনিস রাখি এক জায়গায়, দরকারের সময় আর পাই না।
আর ধরো তো এই বস্তাটাতে দাও, আর একটা একটাকে বাইরকে দিয়ে নিয়ে যাও। আলহামদুলিল্লাহ কলা পাকে গেছে, এগুলো এখন বাইর করতে হবে, নাহলে সব একসঙ্গে পাকে যাবে। আর খাও। কলাটা হচ্ছে উপরে খাওয়া লাগে না, ডাইনি পয়সা অন্য কলাগুলা দিয়ে করছে। ও বাবা, ও বাবা, খাওয়ার জিনিস
দাও কলার একটা রিভিউ দাও।
গরম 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 কলা কে কে খাইছেন বলেন? ও খাচ্ছে এমন ভাব ধরে আছে কলা।
পাঁচ।
একেবারে গরম গরম কলা, গরম গরম ভাত, গরম গরম এই সেই হ্যান ত্যান, একেবারে মানে কি বলবো, বিশ্বাস করবে না কেউ, একেবারে গরম গরম কলা। মজা। ওরে আল্লাহ, কামড় কামাতে কামাতে কলা সব ফালাচ্ছে দুষ্টু। চোষা খাচ্ছে, চোষা। কলা খান মা, কলা খান, কলা খান শোনা। দেখতো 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 সাদির কর্মকাণ্ড আমার কে। হ্যাঁ, এই যে কলা, এই যে, এই যে পাচ্ছে না তাই আবার খেপে যাচ্ছে। হ্যাঁ সি ব্যাগে ফেলে দেয়। সি দাঁত উঠছে, কামড় দেওয়া শিখছেন, কামড়াচ্ছেন আর ফালাই দিচ্ছেন। খান খান, গিলে খান। এরে আল্লাহ, দুষ্টামু, দুষ্টামি খুব বোঝে। এরা ফলাই দিল দুষ্টামু, এটা খুব বোঝে। এখন চোষা খান। হুম।